দিনাজপুরের পার্বতীপুর উপজেলার ৬ নং মমিনপুর ইউনিয়নের ভবের বাজার ইন্দ্রপুর গ্রামে ছোট বড় মিলিয়ে মোট ৬০টি পুকুর রয়েছে মৎস্য উদ্যোক্তা খামারি সাকেরা তুহিন আহসানের। ছোট পুকুরগুলোতে পাঙ্গাস, রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, চিতল সহ বিভিন্ন প্রজাতির মাছের চাষ করলেও এক বছর ধরে বড় তিনটি পুকুরে চাষ করছেন দেশীয় পাবদা মাছ। এতে স্বল্প খরচে তার অনেক লাভ হচ্ছে।
আগে আমি প্রথমে রুই মিরকা কাতলা চাষ করতাম, আর এখন পাবদা চাষ করতেছি। পাবদাতে হলো লাভবান বেশি, খরচ কম। আমার পুকুরে এখন 1,17,000 পাবদা। হ্যাঁ, পাবদাগুলো মানে মানুষ পুকুরের থেকেই নিয়ে যায়, কিন্তু রেণু পোনা হলে পুকুর থেকেই বিক্রি হয়, আর বড় হলে ধরেন বাজারে ওখান থেকেই নিয়ে যায়, গাড়ি আসে, গাড়ি আসে যায় নিয়ে যায়।
এ মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছেন তিনি। তার সফলতায় অনুপ্রাণিত হয়ে অনেকেই ঝুঁকছেন পাবদা মাছ চাষে।
এর আগে বিভিন্ন জাতের মাছ উৎপাদন করি। গত বছর থেকে আমরা পাবদা চাষের জন্য করি আর কি, আমরা উদ্বুদ্ধ হই। তো পাবদা চাষে দেখা গেছে যে এনে অল্প সময়েই এবং অল্প খরচেই বেশ বড় হয়ে যায় এবং এটাকে সেলিং যে বাজারে যে ডিমান্ড খুব ভালো। সেই জন্য আমি আবার চিন্তা করছি আমাদের এই 5টা পুকুর, আমরা এই পুকুরে আমরা চিন্তা ভাবনা করছি বেশিরভাগই পাবদা উৎপাদন করবো আর কি। যে পাবদা সেলিং সিস্টেমটাও ভালো, মানুষের ডিমান্ডও ভালো আছে।
কম খরচে পুকুরে দেশীয় সুস্বাদু পাবদা মাছ চাষ করে বেশি মুনাফা পাওয়ায় অনেকেই আগ্রহী এই পাবদা মাছ চাষে।
আমি দিনাজপুর থেকে আসছি, আমার পুকুর আছে। আমি শুনছি এখানে পাবদা মাছ আবাদ হচ্ছে, আমি দেখতে আসছি। আমি উদ্যোগ নিচ্ছি যে আমার পুকুরে পাবদা মাছ আবাদ করব।
এখানে পাবদা মাছ নিতে আসছি। মাছের ফলন তো ভালো, মাছ দেখতেও বড়, বাজারে বেচার জন্যও ভালো। আমি একজন ব্যবসায়িক, এখানেতে মাছ নিয়ে গিয়ে দৈনিক ব্যবসা করতেছি এবং ব্যবসার প্রতি লাভজনক এখানেতে হচ্ছে, এই জন্য মাছ নিয়ে যেতে আসছি।
এখানকার পাবদা মাছ নেওয়ার জন্য আমি আইছি। তো এখানে পাবদা নিয়ে আমার পুকুরে আমি ছাড়বো, পোনা জাতের পাবদা মাছ নিয়ে যায় নিজের পুকুরে রাখবো।
সারেকা তুহিন আহসানকে এ বিষয়ে প্রথম থেকেই পরামর্শ ও সহায়তা দিয়ে আসছে মৎস্য বিভাগের পাশাপাশি গ্রাম বিকাশ কেন্দ্র বিজেকে এবং পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন নামে দুটি প্রতিষ্ঠান।
গ্রাম বিকাশ কেন্দ্র আর্থিক ও কারিগরি সহযোগিতায় আমরা পুকুরে আধা নিবিড় পদ্ধতিতে পাবদা এবং গুলশা মাছের প্রযুক্তি বাস্তবায়ন করে আসছি। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অধীনে আমরা 17টি মাঠ পর্যায়ে প্রযুক্তি বাস্তবায়ন করে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা এই সাকেরা আন্টির পুকুরে পাবদা মাছের প্রদর্শনী দিয়ে থাকি এবং এখানে পাবদা মাছের ফলন খুবই ভালো হয়েছে। এবং ওনার তিনটা পুকুরে উনি অন্যান্য বছরগুলিতে শুধু কার্প জাতীয় মাছের চাষ করতেন। এখন আমাদের পরামর্শক্রমে এবং ট্রেনিংয়ের আওতায় আমরা ওনাকে নিয়ে আসার পরে পাবদা, দেশীয় প্রজাতির পাবদা মাছের চাষ শুরু করেন এবং এখানে বাম্পার ফলন হয়েছে। ওনার দেখা দেখি পার্শ্ববর্তী যারা খামারি আছে তারাও পাবদা মাছের দিকে এখন ঝুঁকি ঝুঁকে পড়েছেন। পাবদা মাছ চাষ করে লাভবান হবে বলে তারা এই প্রযুক্তি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে। যারা এই মৎস্য খামারি সবাই এই পাবদা মাছ চাষ করবেন এবং লাভবান হবে। এবং এটা দেশি প্রজাতির যে মাছ, এটা ধারাবাহিকতা রক্ষা করবে। বিলুপ্তিপ্রায় মাছ যেহেতু পাবদা মাছ, এটা রক্ষা হবে এবং আমাদের যে বাংলাদেশের যে জনগণ বা আপামর জনগণ আছে সবাই এই মাছের স্বাদ নেওয়ার জন্য দেশীয় প্রজাতির মাছ খেতে পারবে এবং দেশের জাতীয় উৎপাদন এবং অর্থনীতিতে এটি অনেক বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
পাবদা মাছে অনেক পুষ্টিগুণ রয়েছে। দেশীয় পাবদা মাছে রয়েছে বেশ স্বাদ, তাই বাজারে এ মাছের চাহিদাও রয়েছে ভালো। Shah Alam Shahi, channel I, Dinajpur.